আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালের নতুন ক্যাটালগ নিয়ে এসেছে একবারে ziva volume eleven, ziva নতুনটা ভলিউম এগারো। ফার্স্টে যে কালারটা দেখাবো কাভার পেজের একবারে, এটা হলো সামনে হবে, সামনে কিন্তু এটা পুরোটা কাজ হবে, এটা চিকেন কাজ করা, দেখেন পুরো সুতার কাজ করা, এটা প্রিন্টের সাথে প্রিন্টের কাজ করা একদম মিলানো। এটা কিন্তু সামনে পিছনে সবগুলোই একই হবে। স্লিভস সালোয়ারটাও হবে প্রিন্টের, এই যে সালোয়ারটা প্রিন্ট হবে, আর অন্যটা হবে কাটওয়ার্ক করা আপনার। এই যে দেখেন ziva নতুনটা কিন্তু একবারে, ওনাটা কিন্তু দুই সাইডে আপনার কাটওয়ার্ক করা হবে। বেশ, আমি কয়েকটা ড্রেস দেখাবো আপনাদেরকে, ভিডিওটা না টেনে দেখবেন। এটা ziva নতুনটা একবার লেটেস্ট যারা চান লেটেস্ট একবারে তাদের জন্য এই ড্রেসগুলো আনা। সামনে সামনে পিছনে কিন্তু একই, সেজন্য আমি পিছনে দেখাচ্ছি না। এই যে সামনে পিছনে কিন্তু একই হবে। যারা ziva ড্রেস নিচ্ছেন তারা কিন্তু দেখতেছেন ক্যাটালগ পুরো, আপনারা যদি পুরো ফুল ক্যাটালগ প্লাস ই চান ছয় পিস নিতে পারবেন হোলসেল নিলে, আমরা সেটাই দিচ্ছি। হোলসেল নিতে চাইলে হোলসেল, পুরো ফুল সেট চাইলে ফুল সেট। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, অন্য অন্য যেন আপনার কাজিনারা যেন পায় তাদের জন্য সুবিধা করে দিবেন। তাহলে কিন্তু আমাদের কাছ থেকে chowa fashion থেকে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো নিতে পারবে। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আমি ক্যাটালগ দিয়ে দিব, যেভাবে বানাইছে ওরা, আপনি চাইলে ওভাবেও বানাতে পারেন, আবার আপনি মন মতো চাইলেও বানাতে পারবেন। আর একটা কথা হলো, যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, দেখেন একবারে পর্যাপ্ত। আর এটার একটা সুবিধা হলো সালোয়ারটাও কিন্তু প্রিন্ট, সালোয়ারটা একটা না, সালোয়ারটাও প্রিন্ট হবে। ড্রেটা ড্রেসগুলি কিন্তু পুরোটা অনেক সুন্দর একটা ড্রেস করছে এবার ziva নতুন একবারে। প্রাইস পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত, এগুলো স্টক সীমিত, দ্রুত স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারতেছেন। মাত্র আঠাইশশো, মাত্র অনলি আঠাইশশো টাকা। chowa fashion থেকে যারা ziva ড্রেসগুলো নিচ্ছেন একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র অনলি আঠাইশশো টাকা করে। ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে যারা নেবেন, যারা ছয় পিস নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট হবে, যেহেতু হোলসেল প্রাইস হবে। যারা এখানে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পড়বে অনলি মাত্র আঠাইশশো টাকা। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে হবে।
আর যে কোনো কুরিয়ার সার্ভিস আপনার হাতের কাছে যেটা সুবিধা হয় আপনার জন্য সেটা ঠিকানা দিয়ে দিবেন, আমরা সেই ঠিকানা পাঠিয়ে দিব। সালোয়ারটা প্রিন্টের। ওই একটা কথা বললাম, আপনি যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, অনেক আছে হেলদির জন্য কাপড়গুলো পরতে পারেন না, এগুলো কিন্তু অফিসিয়াল ড্রেস। যারা সাত দিনে জব করে, যারা কোথাও বের হলো, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুব ক্যাজুয়াল পরার জন্য কিন্তু আরামদায়ক কাপড় হবে। মাত্র অনলি রিজনেবল প্রাইস আঠাইশশো টাকা। আর প্রতিটা কালারই সুন্দর, দেখেন আমি প্রতিটা ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। ড্রেসটা না টেনে দেখবেন আমাদের ভিডিওটা, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যেহেতু এখানে একটা পার আছে, আপনি পার যে কোনো ডিজাইন করতে পারবেন পারের সাথে। প্রতিটা ড্রেসের সাথে পার দেওয়া আছে, একটা করে ডিজাইন করে দেওয়া আছে। যে ওড়নাটা খুব সুন্দর দেখেন, পাশে প্লাস লম্বায় অনেক বড় ওড়না হবে, দুই সাইডে কাট ওয়ার্ক করা হবে এমব্রয়ডারি প্লাস। আর এই ড্রেসটা কিন্তু এখন বর্তমান পপুলার, একবারে হিট। মাত্র অনলি যেটাই নেবেন আঠাইশশো টাকা। এগুলো কিন্তু fix embroidery, floor print plus embroidery. সালোয়ারটাও print, খুব সুন্দর প্রিন্ট, আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অনেক সুন্দর ওড়না, প্রতিটা ওড়না সুন্দর। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। কি টাইপের ড্রেস লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই ড্রেসগুলো কিন্তু প্রতিদিন আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যদি চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সুন্দর ড্রেসগুলো, প্রতিটা ড্রেস সুন্দর। এখানে আপনার বারো পিসের ক্যাটালগ হয়, এক যদি কেউ ফুল ক্যাটালগ নিতে চান নিতে পারবেন, যদি ছয় পিস নিতে চান ছয় পিস নিতে পারবেন। বারো পিসের সেট। যারা হোলসেল নেবেন ঢাকা প্লাস ঢাকার বাইরে থেকে, তাদের জন্য কিন্তু অবশ্যই কিছু অফার আছে। লাস্ট ওয়ান কালারটা। আর যদি কেউ আমাদের শপে আসতে চান, শপে সরাসরি দেখে নিতে চান, শপে কিন্তু অনেক ধরনের ড্রেস আছে আমাদের কাছে। জয়পুরি প্রিন্টের lawn থেকে শুরু করে কাজ করা লাক্সারি পর্যন্ত একবারে আপনার আট নয় হাজার টাকা দামের ড্রেসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে পার্টি ড্রেস, বিয়ে শাদী অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। স্টিচ প্লাস আনস্টিচ, এই যে ওনাটা। আর যদি কেউ সরাসরি আমাদের শপে আসতেন, শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ইষ্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড বললেই হবে, ইষ্টার্ন মল্লিকা যে কারোকে দেখে দিলেই হবে। লিফটেড টু দুই ভাই সাতষট্টি নাম্বার দোকান, আর সিঁড়ি দিয়ে আর লিফট দিয়ে উঠলে তিন নাম্বার দোকানটাই পেয়ে যাবেন আমাদের Chowa Fashion. আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।